বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝতে পারছো? এখন একটু মজা করছি। এই দেখো এখানে হচ্ছে মজা করছি বালিশ টালিশ নিয়ে এখানে, বুঝতে পারছো? এখন মজা করব ভাবলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো? ঝিরঝিরি ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে। আর আমি এখন মজায় আছি। তোমরা অনেকে বলেছো বৌদি একটু টাক করার ভিডিও দাও, বৌদি টাক না মানে কি, কমেন্টটা মনে করছি দাঁড়াও, ও ন্যাড়া, হ্যাঁ মনে পড়েছে, বলে বৌদি ন্যাড়া ভিডিও দাও। তো বন্ধু আমি তো ন্যাড়া ন্যাড়া জিনিসটা তো কি জানি না, ন্যাড়া জিনিসটা কাকে বলে সেটা কিন্তু জানি না। ন্যাড়াটা আমি বুঝতে পারছি না, আমরা আমাদের ভাষায় বলে টাক করা, বুঝতে পারছো? বৌদি টাক করা ভিডিও দাও। আর তারপরে কি বলতো বন্ধুরা, এখনও বিছানা গুছাইনি আমি, ভাবলাম যে আর একটা ঘুম দেবো, দিয়ে বিছানাটা গুছাবো, বুঝতে পারছো? মশারি ফশারি আমার এইভাবেই মানে এলোমেলো, সব এলোমেলো হয়ে আছে। এদিকে কাঁথার মধ্যে পা ঢুকিয়ে দিয়েছি, কাঁথার মধ্যে দিয়ে, মানে শীতের দিন তো পা মানে পাটা ঠান্ডা লাগে বেশি, পাটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে এখানে বালিশটা দিয়ে দিয়েছি, বালিশটা শোবো, বুঝতে পারছো? শোবো বলে আমি এখানে রেখে দিয়েছি। হাতে কি একটা গার্ডার পেয়েছি, চুল বাঁধার গার্ডার আমার হাতেটা রেখে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ দিয়েছি। আর তার সাথে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, আমার মজা করাটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য আবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘুমাবো না, ঘুমালে আবার কি বলতো ঘুমানো যাবে না, এখন ঘুমালে পরে পরে আর টের পাবো না, বুঝতে পারছো? আমার বান্ধবী আসবে তো আজকে, আমাদের বাড়িতে বান্ধবী আসবে বুঝলে তো, তাহলে এখন আর এখন আর ঘুমাতে ঘুমালে হবে না, আমার বান্ধবী এসে আমাকে আবার খোঁজাখুঁজি করবে। সেই বান্ধবীটা আসবে, যেই বান্ধবীটা আমার সঙ্গে ভিডিও করে, তোমরা দেখো না, ওই বান্ধবীটা আবার আসবে আমার কাছে, মানে ও ভিডিও করে তো, তা বলছে যে তুমি এখন ঘুমাবা না, হচ্ছে পরে ঘুমাবা, আমি কিন্তু যাচ্ছি তোমাদের বাড়িতে। তাই বললাম যে ঠিক আছে, বান্ধবী আসার আগে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? আবার বান্ধবী আসবে তখন আবার একটু শেয়ার করবো। দেখো হাতে কালি লেগে আছে, ঠিক আছে অসুবিধা নেই, কারণ তোমরা তো সবাই জানো রান্না বান্না করতে হয়, অনেক কিছু করতে হয়, আর রান্না করতে গেলে তো কালি তো লাগবেই। আমি যেহেতু কাঠে রান্না করি, গ্যাসে রান্না করি না, কাঠেই রান্না করি, বুঝতে পারছো? আর সবাই রেস্ট করো, আমিও একটু রেস্ট করি দেখি, তারপর বান্ধবী আসুক। আর চুলগুলো কাটিংটা কেমন হয়েছে বলো তো বন্ধুরা? একদম দারুণ হয়েছে কিন্তু, দেখো মজা আগায়া মজা আগায়া। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি বান্ধবীকে নিয়ে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? কেউ কিন্তু কোথাও যাবে না। আর ভালো লাগলে একটা একটা লাইকটা টিপে দেবে একটুখানি, বুঝতে পারছো? লাইকটা টিপে দেবে। আর কেমন ভিডিও দেখছো, ন্যাড়া ভিডিও, ন্যাড়া ভিডিও দেখতে যাচ্ছে বন্ধুরা, ন্যাড়া করার ভিডিও অবশ্যই পেয়ে যাবে। আর হিসি করার ভিডিও আসবে, প্যান্টের ভিডিও, সব ভিডিও আসবে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো তোমরা শুধু।